আপনার কোনো সমস্যা হয়েছে? আপনার পায়েটাই লাগছে নাকি?
মানে কিছু হয় নাই শোনা, ওই
আপনারা কোথায় বসছিলেন, সামনের দিকে?
আমি পিছনে বসলাম।
আহা, চালও তো পড়ছে। এইটা কিভাবে হলো? ভেঙে গেছে?
এবার আমি এটি বলছিলাম যে
ভ্যাN একcident, কি একটা অবস্থা। আপনার ওইখানে তো সমস্যা দেখলাম, ওইখানে হচ্ছে জং টং একেবারে যাচ্ছে একটা অবস্থা, যার কারণে ওইটা ভাঙছে।
কোনো তো ভ্যানে যাব না,
ভাঙার তো কোনো স্কোপ থাকতো না। আপনার কোনো সমস্যা হয়েছে? আপনার পায়েটাই লাগছে নাকি?
মানে কিছু হয় নাই শোনা, ওই
আপনারা কোথায় বসছিলেন, সামনের দিকে?
আমি পিছনে বসলাম বলে তাই বাঁচলাম।
পিছনে বসছিলেন, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক,
আর বাঁচানোর মালিক একজন, আল্লাহ বাঁচানোর মালিক।
সেটাই,
ও ওর ভ্যান, ওর ভ্যান। এটা 5.5। না না, ও জানে না।
বিপদ বলে আসে না, বুঝছেন? বিপদ বলে আসে না।
না।
এখন এইরকম হয়েছে, বড় বড় কোনো দুর্ঘটনা ঘটনা এটাই আর কি। আচ্ছা আপনি একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি। একটা জিনিস নিয়ে আসছি, আপনি নিয়ে যান। দাঁড়ান, একটু দাঁড়ান, এটা আপনার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, ঠিক আছে? যাই হোক, আল্লাহ বাঁচাইছে আপনাকে।
না রে, এইসব আল্লাহর দান, আল্লাহ ইচ্ছা, আল্লাহ তো বাঁচানোর মালিক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসি। এটা এখন কিভাবে তুলবেন? তোলা যাবে? ঝালাই দেওয়া লাগবে, ঝালাই দিয়ে পাইপই ভাঙছে ওইখানে, দেখলাম আমি জং মতন ধরে আছে ওইখানে।
এটা তো ওইভাবে হবে না, হবে যতটুকু আর কি, কোনো রকম জায়গায় হবে। মানে যাচ্ছে। আর একটু উঁচু হলে ভালো হতো না? আমার মনে হয় বেঁধে যাবে। পিছন থেকে একজন ই করে, হ্যাঁ, তারপরে এবার ই করেন, আমি ধরছি। এবার দেখ, এই যে এই যে এই যে এই যে এই যে, এবার বাঁধার চেষ্টা করেন। হ্যাঁ, আসলেই তো এটা তো মারাত্মক একটা ব্যাপার, দুর্ঘটনা তো বড় সড়ও হতে পারে এটা থেকে।
আবার একজন হয়ে গেল তোর
এটা সারতে কত টাকা লাগবে?
যা লাগে লাগবে।
ওইটাই তো, ওইটাই আমি তো ওইটাই ভাবতেছি।
করতে করতে আসছি।
শারীরিকভাবে কোনো ক্ষতি টতি হয়ে গেলে পরে সমস্যা ছিল। চাল পড়ছে, চাল পড়ছে এখানে। এখন এর থেকে বড় সড়ো দুর্ঘটনা হলে কিন্তু সমস্যা ছিল।